মনে মনে খালি খান্দ। সাহাবায়ে কেরাম বলতে কইন, আপনি অত বেজার কেন? বলে আমি বেজার, এই আয়াতের তাৎপর্য হইল আল্লাহ রসুল দুনিয়াতে আর বেশি দিন থাকতা নাই, আল্লাহ রসুল আল্লাহ তাআলা নিবাগি যে খামর লাগি ফটাইছিলা সবটা পরিপূর্ণ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলতে কইন ঠিক ঘটনা, এখন আমরা কিতা করতাম, সকল পেরেশান। আল্লাহ রসুলের দরবারও গিয়া কইলা, ইয়া রসুল আল্লাহ, আবু বকরে আমরা এইভাবে মেসেজ দিলা, আপনি বলে দুনিয়াতে আর বেশি দিন থাকতা না, আল্লাহ আপনারে উঠাই দিবা। কইলা তান কথা উঠি। কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা করবো কিতা, আমরা তো অসহায়, আপনি দুনিয়াতে গেলে আমরা কিতা করবো? কইলা কোনো চিন্তা করিও না, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। কোরআন এবং হাদিস তোমরার মাঝে তুইয়া যাইবা, যদি তোমরা এই দুইটা জিনিসরে আঁকড়িয়া ধরতে পারো তাইলে ধ্বংস হইতে নাই, পথভ্রষ্ট হইতে নাই, জাহান্নামী হইতে নাই। এই দুইটা জিনিস এই মাদ্রাসাত আসেনি। এই বুজুর্গ হলতর মেহনতে এই দুইটা জিনিসরে সংরক্ষণ করার জায়গা হইল মাদ্রাসা। আর ও দুইটা জিনিস লগ ধরবার লাগি, দুনিয়ার মানুষকে হেদায়তের লাগি, জান্নাতে যাইবার লাগি এই ব্যবস্থা হইল কোরআন এবং হাদিস। আমরা যদি লগ ধরি নাই, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আমরা জান্নাতি বানাইয়া দুনিয়া থেকে বিদায় দিবে। যাই হোক, আরো ভাই এক হাজার টাকা দিছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, জান মালের মাঝে বরকত দাও, ইজ্জত ওয়ালা জিন্দেগি নসিব ফরমাও, সমস্ত মুর্দেগান অকল তোরে মাফ করি।